মুখ্যমন্ত্রী বলেছেন যে ওই যে বিজেপির এমএলএ এমপি তারাই আক্রান্ত হয়েছেন, সেটা তদন্ত করে দেখতে হবে। ওটা অন্তর্ঘাত নয় তো? এটা কি মানে আছে? এটা কি একটা মুখ্যমন্ত্রীর কথা নাকি স্বরাষ্ট্রমন্ত্রীর কথা? কার কথা এটা? যে মেরেছে, যে দলেরই হোক না কেন, তাকে গ্রেপ্তার করতে হবে, জেলে পুরতে হবে। যদি অন্তর্ঘাত হয় তাহলে বিজেপির লোক মেরেছে, তাকে জেলে পুরুক, কে বারণ করেছে? কিন্তু ছবি তো স্পষ্ট, মুখগুলো স্পষ্ট, তাদের নাম ধাম বোঝা গেল। তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবার ক্ষমতা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর যে নেই, সেটা এই দুদিন হয়ে গেছে, তাতেই বোঝা যাচ্ছে। পরে কিছু একটা করবে, কোনো একটা গ্রেপ্তার করবে, পরের দিন জামিন করিয়ে দেবে। কিন্তু দুর্ভাগ্য যে রং দেখে তবে নাকি পুলিশ কাজ করবে। ওরা অন্তর্ঘাত, অতটা আমার দায়িত্ব নয়। আরে মেরেছে তোরে বাবা, আইনের কোনো শাসন নেই, শাসকের আইন। কোনো একজনকে কি বলেছেন, আমরা গান্ধীবাদী ছেড়ে সুভাষবাদী হব। উনি না বোঝেন গান্ধীবাদ, না বোঝেন সুভাষবাদ। গান্ধীবাদী ছেড়ে সুভাষবাদী হব কথাটার মানে কি? যাই হোক, ওটা বিজেপি তৃণমূল একই ভাষণ ভঙ্গিতে চলে। কিন্তু একটাই শুধু খেয়াল রাখবেন যে কার্যত ওই যে বিজেপি যেভাবে আক্রান্ত হয়েছে বলে পিছন থেকে ধাক্কা মারছে দেখেছেন, ঠিক এই ছবিটাই আপনি খেয়াল করে দেখুন। দার্জিলিং এর পাহাড়ে জয়প্রকাশ, এখন যিনি তৃণমূলের নেতা হয়েছেন, তখন তিনি বিজেপির নেতা ছিলেন, একই অভিজ্ঞতা তার হয়েছিল, যদিও তিনি এখন তৃণমূল। ফলে এরা কে কখন কোথায় আছেন, দল বদল করলে দুজনেরই কথা উল্টে যাবে, এ তৃণমূলের নেতারই হোক আর বিজেপি নেতারই হোক। সৌগত রায় নাকি দুঃখ প্রকাশ করেছেন যে খগেন মুর্মু ভদ্রলোক ভালো, কেন তাকে মারা হলো? তো সৌগত রায়ের কথার উপর কি নির্ভর করে? সৌগত রায় পারলে দলে বলুক, মমতা ব্যানার্জিকে বলুক যে দিদি তোমার ভাইয়েরা কি করছে একবার দেখো, দিদির ভাইয়েরা এরকমই করে। সৌগত বাবু পারলে বুঝে রাখুন, এই দলেই কিন্তু সৌগত, মদন মিত্র এক একজন এক এক রকম, কে ভালো কে মন্দ কেউ হিসেব করতে পারবে না। ওনার মনে হয়েছে উনি বলেছেন, হঠাৎ মনে হয়েছে, কিন্তু ওনার উপর কিছু নির্ভর করে না। তৃণমূল দলটা চালায় গুন্ডারা, মাস্তানরা, দুষ্কৃতীরা, তাদের মাথায় মমতা ব্যানার্জি। কে সৌগত রায়, কার কি আসলো গেল? মমতা ব্যানার্জি যা যা বললেন তাতে যেটা আমরা বলছিলাম দিদি মোদি ভাই ভাই, স্পষ্ট। দিদির সঙ্গে মোদির সম্পর্ক ফার্স্ট ক্লাস, এবং এইটাই কার্যত পরম্পরা, যে পরম্পরায় মমতা ব্যানার্জি চলছেন। বাজপেয়ী ভালো, আদবানি খারাপ, আদবানি ভালো, মোদি খারাপ, মোদি ভালো, অমিত শাহ খারাপ, মীরজাফর। পরে টের পাবেন কিন্তু।
নরেন্দ্র মোদী আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি কিন্তু মীরজাফরের থেকে সাবধান থাকুন। আপনি ভালো, কিন্তু মীরজাফর খারাপ। আসলে দিদি মোদি ভাই ভালো, স্পষ্ট। পনেরোই অক্টোবরের মধ্যে নাকি এসআইআর শেষ করতে হবে। আমি জানি না, এটা সিইও তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল বিবৃতি আসেনি, মুখ্যমন্ত্রী বলেছেন। তবে পাগলের রাজত্ব। আজকে আট তারিখ, পনেরো তারিখের মধ্যে এসআইআর এর কাজ শেষ করতে হবে। এই মেশিন না কি রে বাবা, ফালতু কথা বলার কোনো মানে আছে? মৃত মানুষের নাম গত বছরের পর বছর বাদ দেয়নি কেন নির্বাচন কমিশন? আমরা তো তালিকা দিয়েছি অনেকবার, কোনোদিন তো বাদ দেয়নি। ভুতুরে ভোট আছে মমতা ব্যানার্জির স্বার্থে, তাদেরকে পুষে রেখেছে নির্বাচন কমিশন। কেন হঠাৎ আজকে ঘুম থেকে উঠে মনে হলো যে আজকে আট তারিখ বলে দিলাম, পনেরো তারিখের মধ্যে লিস্ট ফাঁকা করে দাও? তার মানে আমি একটা লিস্ট করে দিয়েছি, ওই অনুযায়ী ভোটার লিস্ট করো না। ওই অসভ্যতার মতন এসআইআর না, ওটা হবে না। এসআইআর হবে, হওয়া উচিত মৃত মানুষের নাম বাদ দেওয়ার জন্য, ভুতুরের নাম বাদ দেওয়ার জন্য। জেনুইন ভোটারের নাম বাদ দিলে বাংলায় কিন্তু কেউ ছেড়ে দেবে, এটা যেন নির্বাচন কমিশন খেয়াল রাখে। মমতা ব্যানার্জি কার সাথে কি কথা বলেছেন নির্বাচন কমিশন আমি বলতে পারবো না। সেই নেতা সুকান্ত মজুমদার কেন্দ্রের মন্ত্রী বটে, হাফক ফুলক মন্ত্রী, তিনি যা বলেছেন আপনি ভিডিওটা শুনুন, মুখ দেখবেন না কে বলছে, ঠিক যেমন মমতা ব্যানার্জি বলে, ঠিক যেমন তৃণমূলের নেতারা বলে, একই কথা বিজেপির নেতারাও বলে। একেবারে পাল্টা অ্যাকশন হবে, মারের বদলা মার। এবং মারের বদলা মার পশ্চিমবাংলাতে তৃণমূল যেমন যে কোনো বিরোধী তার বিরুদ্ধে আক্রমণাত্মক, ভারতবর্ষের অন্যান্য জায়গাতে বিজেপি সমানভাবে একই রকম আক্রমণাত্মক। এখানে বিজেপিকে কম টের পাওয়া যায় কারণ ওরা দুর্বল আছে, বিজেপিকে টের পাওয়া যায় কারণ ওরা পুলিশকে নিয়ে মারপিট করতে পারে। আর অন্যান্য রাজ্যে বিজেপি একই রকম ভাবে বিরোধীদের উপরে আক্রমণ করে। সেই কারণেই মমতার ভাষায় সুকান্ত মজুমদার কথা বলেছেন যে আমাদের এখানে কিছু শক্তি আছে, অতএব আমরা কিন্তু পাল্টা দেখে নেব। তাহলে যার যেখানে শক্তি থাকবে সে সেখানে পাল্টা দেখে নেবে, তৃণমূলই হোক আর বিজেপি হোক। গণতন্ত্র ও কোনো মানে নেই, ওসব প্রয়োজন নেই, সংবিধান মানব না, শক্তি থাকলে দেখে নেব। যেমন বিজেপি তেমন তৃণমূল। ত্রিপুরাতেও কেউ গ্রেপ্তার হয়নি, তৃণমূলের নেতারা আক্রান্ত হয়নি, তৃণমূল অফিসের উপর আক্রমণ হয়েছে। পশ্চিমবাংলাতেও কেউ গ্রেপ্তার হয়নি, সেখানে বিরোধী দলের যারা তারা আক্রান্ত হয়েছে, ওখানেও গ্রেপ্তারি শূন্য, এখানেও গ্রেপ্তারি শূন্য। যাহা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাহা স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি, একই একই আরএসএস এর প্যাটার্নে ডাইরেক্ট বিজেপি, একটু পাশে থেকে তৃণমূল, একই রকম, কোনো গ্রেপ্তার নেই।
পুলিশের ভাবমূর্তি।
ত্রিপুরাতে পুলিশের ভাবমূর্তি বলে নতুন কোনো কথা নেই, পুলিশ জড়বৎ, যেমন করে স্বরাষ্ট্রমন্ত্রী চালাবেন তেমন করে ওরা চলবে। পশ্চিমবাংলাতেও তাই, কেন তাহেরপুরে সিপিআইএম মিউনিসিপ্যালিটিতে জিতেছিল, অতএব ছ ঘন্টার মধ্যে ওসি ট্রান্সফার? আপনি বুঝতে পারছেন? পশ্চিমবাংলায় তৃণমূলের দল চালায় থানায় বসে ওসিরা, তারাই পারলে দলের চেয়ারম্যান, তারাই ঠিক করে দেবে কে কত খাবে কে কত খাবে না। ভাগ যেন কালীঘাটের সঙ্গে সঙ্গে তলায় বাবুদের কাছেও আসে। ত্রিপুরাতে তৃণমূলের অফিসে ভাঙচুর হয়েছে, ভাঙচুর করেছে কে? bjp. অভিযোগ কার? তৃণমূলের। কোনো গ্রেপ্তার হয়েছে না, bjp শাসন, গ্রেপ্তার হবে কেন? আপনি পশ্চিমবাংলা দেখে ত্রিপুরাকে চিনতে শিখুন। পশ্চিমবাংলাতে যেমন এই যে ত্রাণ দিতে গিয়ে অথবা বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে গিয়ে আক্রান্ত হয়েছে bjp র নেতারা, কারুর অধিকার নেই, তৃণমূল ছাড়া কেউ পাশে দাঁড়াতে পারবে না পর্যন্ত। এই যে গোছের ভাব, এখানে কি যারা আক্রমণকারী তারা গ্রেপ্তার হয়েছে পশ্চিমবাংলায়? না। ত্রিপুরাতে যারা আক্রমণকারী তারা গ্রেপ্তার হয়েছে? না। যেমন তৃণমূল তেমন bjp. এর চাইতে বরঞ্চ খেয়াল করুন, বাম কম বয়সী ছেলেমেয়েরা দুরন্ত কাজ করছে। রেড ভলান্টিয়ার হোক আর এসএফআই হোক আর যাই হোক, মানবিকতা মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হয়, বাজার গরম করার জন্য না। যে ত্রিপুরাতে যারা আক্রমণ করেছে বলে বলা হচ্ছে তারা কেউ গ্রেপ্তার হয়নি, আপনি তেমনই দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলাতে যারা ওখানে তৃণমূলের ওপরে আক্রমণ bjp র, আর এখানে bjp র ওপরে আক্রমণ তৃণমূলের, এখানেও কেউ গ্রেপ্তার হয়নি। আটজন না বারো জন কি একটা শব্দ ছবিতে স্পষ্ট। তারপর কোন এক এমএলএ আক্রান্ত হয়েছে, তারপর কোন এক এমপি খগেন মুর্মু কি ইত্যাদি তারাও আক্রান্ত হয়েছে। এটা আসলে একটা কিছুই করবো না, আমার দলের লোক, তার পাশে আমি আছি, আর আমি ছাড়া কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না, কেননা আমি তৃণমূল, আমার সরকার, কেননা আমি bjp, ত্রিপুরাতে আমার সরকার। একই মুদ্রার এপিটোপিট। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন, দেখা করে পশ্চিমবাংলার সম্পর্কে কতটা খারাপ কি ইত্যাদি ইত্যাদি সব বলে এসছেন, এবং নাকি উনি মুখ্যমন্ত্রীকে চব্বিশ ঘন্টার সময়সীমা দিয়েছেন। ওর কথার কোনো মূল্য নেই, কেন এসব বলে? উনি তো নির্বাচনের সময় কত কিছু বলে এসেছিলেন, কি মিউনিসিপ্যালিটি কি পঞ্চায়েত অমুক তমুক কত কিছু তো বলে এসেছিলেন। লবডঙ্কা, একটা রাজ্যপাল একটা পদ সাদা হস্তি পোষার মতন কারবার, কেন আছে অযোগ্যের মতন ওখানে? কিছুই করতে পারে না। শুধু কোনো একটা সময় মমতা ব্যানার্জি যখন যাবে তার আগে গিয়ে হাজির হয়, নাহলে মমতা ব্যানার্জি যখন যাবে তারপরে গিয়ে হাজির হয়। এর মানে আছে নাকি এসবে? পশ্চিমবাংলায় আইনের শাসন নেই, কোনো সন্দেহ নেই। রাজ্যপাল হিসেবে উনি অযোগ্য, অপদার্থ। এবং শেষমেশ এই যেমন ধরুন বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর, রোজ ঝগড়া, এখন যেন ভাগাভাগি হচ্ছে, ভাগ মমতার ভাগ তৃণমূল, bjp র ভাগ রাজ্যপাল, এমনকি উপাচার্য নিয়ে বাংলাকে ধ্বংস করার নানান রকম প্রচেষ্টা। উনি রাষ্ট্রপতিকে কি বলেছেন তার উপর কিছু নির্ভর করে না।